Hello, welcome back to another vlog. সকালবেলা ঘুম থেকে ওঠা মাত্র জানলায় এত সুন্দর রোদ পড়ছিল, দেখেই মনটা একেবারে খুশ হয়ে গেছে। যাই হোক, চলো তাহলে ভ্লগটা স্টার্ট করা যাক। গোটা দিনটা কীরকমভাবে কাটালাম আজকে এই ভ্লগে তোমাদের সাথে শেয়ার করছি। সবার প্রথমে ঘুম থেকে উঠে যেটা আমার কাজ থাকে সেটা সেরে নিয়েছি। বেডটা ভালো মতো করে ক্লিন করে নেওয়ার পর দিদা এসেছিলো, দিদার সাথে খানিকক্ষণ গল্প করছিলাম। আর দিদাকে বলছিলাম আমার চ্যানেলে একটুখানি হাই করে দাও, দিদাও ভালো মতো করে হাই করে দিল। আর তারপর মা আজকে সকালে ব্রেকফাস্টে দিয়েছিল চিড়ের পোলাও, যেটা খেতে কিন্তু দুর্দান্ত লাগছিলো। তারপর এডিটিংয়ে কিছু কাজ বাকি ছিল, সেগুলো করে নেওয়ার পর এখন তাড়াতাড়ি করে ফ্রেশ হতে চলে গেছিলাম। তো আজকে ভাবলাম একটুখানি ভালো মতো করে স্কিন কেয়ার করি, বাড়িতে এখন বসেই আছি, তাই জন্য ভালো মতো করে মুখে ফেস ওয়াশ ইউজ করে নেওয়ার পর ফেস স্ক্রাব ইউজ করেছিলাম। তারপরেই তারপরে একটুখানি মুখে মুলতানি মাটি লাগিয়েছিলাম। যাই হোক, ফ্রেশ হয়ে চলে এসেছি, এখন তাড়াতাড়ি করে রেডি হব, রেডি হয়ে চলে যাবো নিচে, কারণ কি আজকে আছে আমার দাদার বার্থডে। তাই জন্য দুপুরের লাঞ্চটা কাকিমা বলেছে নিচেই করে নিতে, তাই জন্য তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে নিয়ে স্কিন কেয়ারটা করে নিলাম। তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়ে এখন নিচে চলে যাচ্ছি। নিচে যাওয়া মাত্র দেখি এলাই ব্যাপার করেছে কাকিমা, দেখছি মাছের পাতুরি করছে। আর পাতুরি খেতে তো আমার দুর্দান্ত লাগে। আর আজকে কাকিমা অনেক কিছু দাদার বার্থডে উপলক্ষে রান্না করেছিল। আর এখানে মাসিও দেখলাম কাকিমার হাতে হাতে কাজ করছিল। আর ঘরে যাওয়া মাত্রই এই যে আমার দাদা, দাদাকে তোমরা হ্যাপি বার্থডে উইশ করে দিও, হ্যাপি বার্থডে টু you দাদা। তারপরেই আমরা দুজনে মিলে খানিকক্ষণ গল্প করবার পর এখন এখানে চলে এসেছে আশীর্বাদের পর্ব। আশীর্বাদের পর্বর জন্য কাকিমা সব জিনিসপত্রগুলো সাজিয়ে গুছিয়ে নিয়েছে, আর আমাদের বার্থডে বয়ও এখানে বসে পড়েছে। সবার প্রথমে আশীর্বাদ করলো দিদা, তারপরেই কাকিমা আশীর্বাদ করে নিয়েছে। আসলে বাড়িতে এটা একটা রিচুয়াল বলতে পারো, আর বাঙালি পরিবারে এই জিনিসটা তোমরা দেখতেই পারবে আশীর্বাদ। তারপরে আমার কাকা আশীর্বাদ করে নেওয়ার পর মাসিও আশীর্বাদ করে নিল। আর তারপরে দুপুরের লাঞ্চের জন্য কাকিমা এত কিছু খাবার দাদার সামনে সাজিয়ে রেখে দিল। আর এইসব খাবার দেখে বিশ্বাস করো আমার তো ভীষণ পরিমাণে খিদে পেয়ে গেছিলো, আর খুবই লোভ লাগছিলো এইসব খাবার দেখে। আর কাকিমা আজকে সত্যি কথা বলতে গেলে মাটনটাও কিন্তু দারুণ রান্না করেছিল। কতগুলো ফটো তুলে নেওয়ার পর আমরা দুজনে মিলে এখন খেতে বসে পড়বো। তো কাকিমা বললো আমাকেও খেতে বসতে দাদার পাশাপাশি, আর আমি ওর পাশে বসে পড়েছি। আর দেখতেই পাচ্ছ এখানে কাকিমা প্রথমে ভাজাভুজি, ডাল এইসব দিয়েছে, তার সাথে মাছের পাতুরিটাও দিয়ে দিয়েছিল। আর তারপরেই মাছের পাতুরিটা আমি কলাপাতা মোড়ানো থেকে বার করে নিয়েছি, দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু মাছের পাতুরিটা আমার কাকিমা রান্না করেছিল, আমার কিন্তু খেতে দুর্দান্ত লেগেছে। যাই হোক, আরও অনেক কিছু খাবার ছিল, সবার প্রথমে এগুলো দিয়ে তো খাবার সারলামই, তারপরেই ছিল মাটন। আর তার আগে দেখো পাতুরিটা কত সুন্দর হয়েছে, শুকনো শুকনো পাতুরিটা একটু হয়েছিল রান্নাটা, একটুখানি সর্ষের তেল দিলে আরও ভালো লাগতো খেতে। তারপরে এখানে মাটনও দিয়ে দিয়েছিল, মাটনটাও কিন্তু বেশ ভালোই সিদ্ধ হয়েছে। শেষ পাতে চাটনি পাঁপড় খাওয়ার পর লাস্টে কিন্তু আইসক্রিমটাও বাকি ছিল না, সেটাও কিন্তু খেয়েছিলাম। আইসক্রিমটা খাওয়ার পর নিচে খানিকক্ষণ বসে গল্প করবার পর আমি দুপুরবেলা চলে গেছিলাম ঘরে একটুখানি ঘুমাতে। এত সুন্দর ভুরিভোজ পাওয়ার পর বিশ্বাস করো একটা দুপুরবেলা ভাত ঘুম না দিলে ভালোই লাগছিল না। তারপর বিকেলবেলা একটুখানি ছাদে হাঁটাহাঁটি করছিলাম, খানিকক্ষণ বিকেলবেলা ছাদে ঘোরাঘুরি করবার পর সন্ধ্যের দিকে দাদা বললো যে বোন রেডি হয়ে চ, কেকটা কিনে আনি আর রাতের কিছু খাবারও কিনে আনতে হবে। তাই জন্য আমি আর দাদা চলে গেছিলাম কেক কিনতে। তার আগে ভাবলাম খাবারটা কিনে নেওয়া যাক। তো আমরা চলে গেছিলাম একটা ফাস্টফুডের দোকানে, সেখানে যাওয়া মাত্র খাবার অর্ডার করে দিয়েছিলাম। আর আর আমার আর দাদার এতটাই গরম লাগছিলো, তাই জন্য ভাবলাম দুজনে মিলে একটা ফ্রুটি খাই। হ্যাঁ, মাজাটা আমি ওকে ট্রিট দিয়েছি, বললাম যে তোর বার্থডে উপলক্ষে চল তোকে মাজা ট্রিট দিই। তো দুজনে মিলে এখন মাজা খাচ্ছিলাম। মাজাটা খাওয়ার পর একটু হলো বিশ্বাস করো পেটটা শান্তি লাগছিলো আর মনটাও শান্তি লাগছিলো, কারণ কি এটা ঠান্ডা ঠান্ডা ছিল বলে। তো তারপর দেখলাম ফাস্টফুডের দোকানে বেশ অনেকক্ষণ লাইন ছিল, খানিকক্ষণ বসতে যাব তখনই দেখি দাদা বললো খাবারটা আমাদের নেওয়া হয়ে গেছে, চ এবার বাড়ির এবার বাড়ির পথে ফেরা যাক। তো বাড়ির পথে ফেরার সময় আমরা এখন ক্রিমসে চলে গিয়েছিলাম কেক কিনতে। আমাদের বাড়ির কাছে ক্রিমসটা একটুখানি কাছে বলতে পারো, তাই জন্য সেখানেই গেছিলাম কেক আনতে। আর সেখানে যাওয়া মাত্র দেখলাম বেশ অনেকগুলোই কেকের অপশান ছিল, সেখান থেকে একটা কেক নেবো বলে ঠিক করলাম। তো আমাদের যেটা মনে হলো ভালো লাগছিলো সেটা তো আমার এই রোজ কেকটাই বেশি ভালো লাগছিলো, তাই জন্য দাদাকে বললাম যে এই কেকটা নিয়ে আমার ভীষণ ভালো লাগছে। দাদা বললো ঠিক আছে, তাহলে তোর পছন্দের মধ্যে কেকটা কাটা হবে আজকে। তো কেকটা আমরা বললাম প্যাক করে দিতে, আর সেটার উপর নামও লিখে দিতে বলেছি। এখন কেকটা নিয়ে আমরা এখন বাড়ি ফেরবার পথে রওনা দিয়েছি। তো বাড়ি ঢোকা মাত্রই দেখি আমাদের বার্থডে পার্টির সব থেকে বড় সদস্য চলে এসেছে, আর সে আমাদের জন্য অপেক্ষা করছিল লেস হাতে নিয়ে। তাই জন্য তার কাছ থেকে একটুখানি লেস খেলাম। তারপরেই দাদার এখন বার্থডে কেক কাটা হবে। তো সবাই মিলে হ্যাপি বার্থডে উইশ করলাম। আর অনেক অনেক বড় হ, অনেক ভালো থাক, এরকমভাবেই যেন প্রত্যেকটা বছর বার্থডেতে তুই এনজয় করে কাটাতে পারিস, এই তোকে উইশ করি। তো তারপর দেখি যে আমাদের বড় সদস্য সে তো এখন ফটো তুলতে ভীষণই লজ্জা পাচ্ছিল, তার সাথে তার কিছু ফটো তুললাম। তারপর আমরা এখন কেক খেলাম। আর দাদা দেখো এখানে আমার মুখে ক্রিম লাগিয়ে দিয়েছে, সেটা একটুখানি ধুয়ে আসার পর এখন খেয়ে নিয়েছি এখানে হচ্ছে পায়েস। পায়েসটা কিন্তু বেশ ভালো রান্না করেছিল কাকিমা। তারপর রাতে ডিনারে খেলাম এগ রোল। আর এইভাবে আজকে গোটা দিনটা কাটলাম বার্থডে পার্টির সঙ্গে। আজকের ভ্লগটা এইটুকু, আশা করি তোমাদের ভ্লগটা দেখতে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য কোনো ভ্লগে। বাই।